একটা বইয়ের দোকান আসলে দোকান নয়, ওটা এক ধরনের মানসিক হাসপাতাল, যেখানে প্রেসক্রিপশন লিখে দেয় পাওলো কোয়েলহো, জঁ পল সার্ত্রে কিংবা হুমায়ুন আজাদ। আপনি ঢুকবেন বই কিনতে, কিন্তু বের হবেন নিজের ভেতরে অন্ধকারে আলো নিয়ে। একটা বইয়ের দোকান মানে আপনি আসলে দাঁড়িয়ে আছেন হাজারটা মৃত মানুষের জীবন্ত অভিজ্ঞতার সামনে। তাদের হাসি, তাদের কান্না, তাদের প্রেম, সবটাই পাতা উল্টাতে উল্টাতে আপনি হঠাৎই টের পাবেন আপনি একা নন, আপনার দুঃখও একা নয়। আপনি যখন একটা বই খুলে বসবেন, হঠাৎই বুঝতে পারবেন আপনি আর এই শহরের কোলাহলে নেই। আপনি হাঁটছেন দস্তয়েভস্কির অন্ধকারে বা হয়তো হুমায়ুন আজাদের সৌন্দর্যের আলোয়। বইয়ের দোকান হলো একমাত্র জায়গা যেখানে মানুষ মরে গিয়েও বেঁচে থাকে, আর বেঁচে থেকেও ধীরে ধীরে অমর হয়ে যায়। এখানে কোনো লেনদেন নেই, আসলে সবটাই বিনিময়। আপনি দিবেন আপনার এক মুহূর্ত, ফেরত পাবেন অভিজ্ঞতা। একটা বইয়ের দোকান মানে আপনি সময় কিনছেন, কিন্তু হিসাবের খাতায় লেখা থাকে আপনি আসলে অমরত্ব ধার করছেন।